আজকে আলোচনা করব যে বাংলাদেশে মুরগির ডিমের পাশাপাশি কোয়েল পাখির ডিমেও কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে। তো কোয়েল পাখির মধ্যে কোয়েল পাখির ডিমের মধ্যে কি কি উপাদান থাকে, কি কি পুষ্টি থাকে সেই বিষয়ে আলোচনা করব। মুরগির ডিমের চেয়ে কোয়েল পাখির ডিমে প্রচুর পুষ্টি থাকে, এতে কোলেস্টেরলের মাত্রা আপনার কম থাকে। কোয়েল পাখির ডিমে কিন্তু কোলেস্টেরলের মাত্রা কম থাকে, তুলনামূলক মুরগির ডিমের আপনার প্রচুর পরিমাণে কোলেস্টেরল থাকে, তার চেয়ে কিন্তু অনেক কম থাকে কোয়েল পাখির ডিমে কোলেস্টেরল। এবং কোয়েল পাখির ডিমে আপনার ভিটামিন এবং মিনারেল থাকে ও বিভিন্ন রকমের এনজাইম ও অ্যামাইনো অ্যাসিড থাকে, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকার। এবং ভিটামিন বি সিক্স মুরগির ডিমের চেয়ে প্রায় পনেরো গুণ বেশি থাকে কোয়েল পাখির ডিমে, এবং ভিটামিন বি টু প্রায় দশ গুণ বেশি থাকে, ফসফরাস পাঁচ গুণ বেশি থাকে, আয়রনও থাকে প্রচুর। এবং বাচ্চাদের ব্রেন বিকাশের ক্ষেত্রে কোয়েল পাখির ডিমের আপনার উপকারিতা অনেক রয়েছে। তো প্রিয় দর্শক, আমরা এই মুরগির ডিমের চেয়ে কিন্তু কোয়েল পাখির ডিমে বিভিন্ন ধরনের উপাদান বেশি রয়েছে এবং কোলেস্টেরলের মাত্রাটা কম রয়েছে। যারা কোলেস্টেরলের কারণে আপনার মুরগির ডিম খাইতে পারেন না, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই কোয়েল পাখির ডিমটা খেতে পারেন। তো কোয়েল পাখি বাণিজ্যিকভাবেও বাংলাদেশে অনেকে চাষ করে। তো প্রিয় দর্শক, এই কোয়েল পাখি কিন্তু আপনারা বাসায় ইচ্ছা করলে পাঁচ দশটা কোয়েল পাখি পালতে পারেন। এর খাবার খরচও কম এবং একটা ডিম আপনার গাজীপুরে দেখলাম যে পাঁচ টাকা পিস বিক্রি করে। তো এই কোয়েল পাখিটা বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করতে পারেন এবং এর চাহিদা মোটামুটি এখন ভালো।